আমি তাসনিম হোসেন মারভি, আমার বাসা যশোরে। আমি কুমিল্লা মেডিকেল কলেজের পঞ্চম বর্ষের শিক্ষার্থী। আমি ঢাকা আই কেয়ার হসপিটাল থেকে ২রা জুলাই ২০২৪ আমার ফেমটো ল্যাসিক করিয়েছি এবং আলহামদুলিল্লাহ ভালো আছি। ফার্স্ট যখন চশমা পরা শুরু করি তখন পাওয়ার ছিল -0.50। এটা আস্তে আস্তে বাড়তে বাড়তে এখন রাইট আইতে -4 অ্যান্ড লেফট আইতে -4.25 হয়। সেই অবস্থাতে আমার ল্যাসিক সার্জারিটা হয়। এছাড়াও এই চশমা পরার কারণে বা চোখের পাওয়ারের সমস্যা থাকার কারণে আমি ক্লাস 6-এ যখন ক্যাডেটের রিটেন পরীক্ষা দিই চান্স পাই, কিন্তু তারপরেও মেডিকেলে যে আমার আর হয় না চোখের এই সমস্যাটার কারণে, কারণ আমি দূরে দেখতে পারতাম না। তো এটা আমার জন্য আসলে খুবই হার্ট ব্রেকিং একটা ইভেন্ট ছিল, যেহেতু আমার অনেক ইচ্ছা ছিল ক্যাডেটে পড়ার। আমি দীর্ঘ ১২ বছর যাবৎ চশমা পরছি ক্লাস 5 থেকে। এই ১২ বছরে আমি বিভিন্ন ধরনের সমস্যার মুখোমুখি হয়েছি, যেমন বৃষ্টির মধ্যে চশমা পরে থাকার কারণে দেখা যেত যে আমি কিছুই দেখতে পারতাম না, বৃষ্টিটা এনজয় করতে পারতাম না, ঝাপসা দেখতাম সব কিছু। এসি রুম থেকে বের হওয়ার পরে আমি সব কিছু ঝাপসা দেখতাম, চশমা ঝাপসা হয়ে যেত। এছাড়াও আমার দেখা যেত চশমা কোথাও হারিয়ে গেলে বা ভেঙে গেলে আমার অন্য কারো উপর ডিপেন্ডেন্ট থাকা লাগতো, আর যেটা আমি একদমই পছন্দ করি না, অন্য কারো উপর ডিপেন্ডেন্ট থাকা। আর এছাড়াও বিভিন্ন সময় ট্যুরে গেলে বা দেখা যেত সকালবেলা ঘুম থেকে উঠলে আমার চশমা খোঁজা লাগতো, অন্য কারোর কাছে হেল্প চাওয়া লাগতো চশমা নেওয়ার জন্য। তারপরে কিছুদিন পর পর নতুন নতুন চশমা বানানো লাগে, লেন্স কেনা লাগে, এগুলো আসলে প্রচুর ব্যয়বহুল। আমি মেঘালয় ট্রিপে যাই গত মাসে, ওখানে আমার একজন ডাক্তার আপুর সাথে পরিচয় হয় এবং উনিও ঢাকা আই কেয়ার হসপিটাল থেকেই ল্যাসিক করিয়েছিলেন ২০১৮ সালে। তো ওনার এক্সপিরিয়েন্স খুব ভালো ছিল, উনি আমাকে সাজেস্ট করে ডক্টর হারুনুর রশিদ স্যারকে। আর এছাড়াও আমার কাজিন আছে ডক্টর শফিকুল, উনি বাংলাদেশ আই কেয়ারে বসেন, আই স্পেশালিস্ট। উনিও আমাকে সাজেস্ট করেন যে তুমি করতে পারো। ওনার আশ্বাস পেয়ে আমি পরবর্তীতে এখানে আসি। আমি ঢাকা আই কেয়ার হসপিটালে আসার পরে স্যারকে দেখাই এবং স্যার বলেন যে তুমি যেহেতু ল্যাসিক করতে আগ্রহী, তোমাকে কিছু প্রি ল্যাসিক টেস্ট করাতে হবে। এরপরে আমি করাতে রাজি হই এবং প্রি ল্যাসিক টেস্টগুলো করি। প্রি ল্যাসিক টেস্টগুলোতে আসলে দেখা হয় যে আমার রেটিনার কোনো সমস্যা আছে কিনা বা কর্নিয়ার ডেপথটা আমার ঠিক আছে কিনা, কারণ কর্নিয়া পাতলা হলে সাধারণত ল্যাসিকটা করা যায় না। তো আমি টেস্ট করার পরে স্যার সব রিপোর্ট দেখেন এবং একজন রেটিনাল স্পেশালিস্টও আমাকে দেখেন, দেখে বলে যে আমার সব কিছু ঠিক আছে, তো আমি চাইলে যে কোনো ধরনের ল্যাসিক বা স্মাইল করাতে পারি। তো সেই অনুযায়ী আমি ফেমটো ল্যাসিকটা করি। ওটি থেকে বের হওয়ার পরে ১০ থেকে ১৫ মিনিট মতন ছিলাম, এরপরে আমি বাসায় চলে যেতে পারি। পরের দিন ঘুম থেকে উঠে আমার অনুভূতি খুব ভালো ছিল, আমি সব কিছু দেখছিলাম এবং আমার কোনো বার্নিং সেন্সেশন বা কোনো পেইনও ছিল না চোখে, খুব ভালো লাগছিল, আমার চশমা পরা লাগছিল না। প্রত্যেকদিন সকালের মতন এখনও দেখা যায় যে প্রায় প্রায় উঠে আমি আমার চশমা খুঁজি, এরপরে হুট করে মনে পড়ে যে না, আমার তো চশমা লাগবে না। বা দেখা যায় যে ক্লাসে বা অনেক সময় হাতটা চোখে চলে যায় যে আমি চশমাটা ঠিক করি, বাট তারপর মনে পড়ে না যে না, আমার তো চশমা পরা লাগছে না। তো এই অনুভূতিটা আসলে অনেক সুন্দর। ঢাকা আই কেয়ার হসপিটাল এবং ডক্টর হারুনুর রশিদ স্যার আসলে প্রতি স্টেপে এবং প্রতি মুহূর্তে সব কিছুতে সহযোগিতা করেছেন এবং সাহস দিয়েছেন এবং আল্লাহর রহমতে অপারেশনটাও সেফলি সুন্দরভাবে হয়েছে। এখন আল্লাহর রহমতে ভালো মতন দেখছিও। তো সব কিছুর জন্য প্রথমে আল্লাহকে ধন্যবাদ দিতে চাই এবং যে ঢাকা আই কেয়ার হসপিটাল এবং হারুনুর রশিদ স্যারের মাধ্যমে আমাকে দুনিয়াটা নতুনভাবে এবং কোনো কিছুর প্রতি ডিপেন্ডেন্ট না থেকে আমি যে সব কিছু দেখতে পাচ্ছি, এই সব কিছুর জন্য আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
Dhaka Eye Care Hospital, চোখের যত্নে উৎকর্ষের ছোঁয়া।